অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে রিয়াল মাদ্রিদে আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন আর্জেন্টাইন তরুণ তুর্কি ফ্রাঙ্কো মাস্তান্তুওনো। লস ব্লাঙ্কোস শিবিরে নিজের ছাপ রাখতে তিনি এখন দৃঢ় প্রতিজ্ঞ। ফিফা ক্লাব বিশ্বকাপের আগেই রিভার প্লেট থেকে মাদ্রিদে আসার চুক্তিটি সম্পন্ন হয়েছিল, কিন্তু নিয়মের বেড়াজালে আটকে ছিল তার আগমন। স্পেনের মাটিতে পা রাখার জন্য তাকে অপেক্ষা করতে হয়েছে গত ১৪ই আগস্ট তার ১৮তম জন্মদিন পর্যন্ত। জন্মদিনের পরে ক্লাবের প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজের সাথে এক জমকালো অনুষ্ঠানে তাকে ভক্তদের সামনে উপস্থাপন করা হয়। নতুন কোচ জাভি আলোনসো পরিকল্পনায় নিজের জায়গা করে নেওয়ার কঠিন চ্যালেঞ্জের জন্য যে তিনি প্রস্তুত তা তার চোখে মুখে স্পষ্ট ছিল। অনুষ্ঠানে মাস্তান্তুওনো বলেন, অনেকগুলো ক্লাবই আমাকে দলে নিতে আগ্রহী ছিল এবং আমি তাদের প্রত্যেককে সম্মান করি। আমি লুইস এনরিকের সাথে কথা বলেছিলাম এবং তিনি আমার সাথে খুব স্পষ্টভাবে কথা বলেছেন। গতরাতের শিরোপা জেতার জন্য আমি তাকে অভিনন্দন জানাই। মাস্তান্তুওনো আরও বলেন, আমি কোচ জাভি আলোনসোর সাথে কথা বলেছি এবং এটি আমার জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল। আমার স্বপ্ন পূরণের জন্য তিনি আমাকে অনেক আত্মবিশ্বাস জুগিয়েছেন। আমি আমার সবটুকু দিয়ে চেষ্টা করব এবং দলকে সাহায্য করার জন্য যে কোনো ভূমিকায় আমি প্রস্তুত থাকব। আমি এখানে এসেছি দলকে সাহায্য করতে এবং শিরোপা জিততে। ছোটবেলা থেকে আমি রিয়াল মাদ্রিদকে চ্যাম্পিয়ন্স লিগ জিততে দেখেছি, যা আমার কাছে এক অবিশ্বাস্য স্মৃতি। আশা করি ভবিষ্যতেও এমন অনেক মুহূর্ত আসবে। এখন আমার কাজ হলো এই জার্সি পরে ক্লাবের জন্য শিরোপা জেতা। তবে রিয়াল মাদ্রিদে যোগ দিয়ে উচ্ছ্বাস প্রকাশের পাশাপাশি মাস্তান্তুওনো নিজের দৃঢ় মানসিকতারও পরিচয় দিয়েছেন। মাদ্রিদের গণমাধ্যমের ঠাসা এক কক্ষে বসে বার্সেলোনার কিংবদন্তি এবং স্বদেশী লিওনেল মেসিকে সর্বকালের সেরা খেলোয়াড় হিসেবে অভিহিত করতে তিনি দ্বিধা করেননি। মাস্তান্তুওনো বলেন, বার্সেলোনা এবং আর্জেন্টিনার জন্য মেসি অনেক বড় একটি নাম। আমি মনে করি রিয়াল মাদ্রিদ বিশ্বের সেরা ক্লাব এবং আমি এখানে নিজের চিহ্ন রেখে যেতে চাই। আমি চাই রিয়াল মাদ্রিদের ভক্তরা মাঠের মধ্যে আমার খেলা দেখে গর্বিত হোক। এরপর তিনি অকপটে বলেন, আমার জন্য বিশ্বের সেরা খেলোয়াড় হচ্ছেন লিওনেল মেসি। আমি একজন আর্জেন্টাইন এবং আমার কাছে তিনিই সবচেয়ে সেরা।